উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটের গ্রুপ পর্ব শেষ হয়েছে, এখন শুরু হবে প্লে অফ এবং সেই প্লে অফে হাই ভোল্টেজ কিছু ম্যাচ রয়েছে। চ্যাম্পিয়ন্স লিগের যে গ্রুপ পর্বের যে শেষ শেষ রাউন্ডটা, সেই রাউন্ডে কিন্তু পিএসজি, ম্যানচেস্টার সিটির মতো দলগুলো বিপদে ছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা সেখান থেকে ওভারকাম করেছে। ম্যানচেস্টার সিটি শীর্ষ চব্বিশের মধ্যে জায়গা করে নিয়েছে। মোটামুটি বড় যেসব দল আছে প্রত্যেকটা দলই শীর্ষ চব্বিশের মধ্যে জায়গা করে নিয়েছে। তবে যারা শীর্ষ আটের মধ্যে জায়গা করে নিয়েছে সেখানে রয়েছে চমক, Aston Villa, Bayer Leverkusen, Atalanta, বিশেষ করে Manchester City, Real Madrid, Bayern মিউনিখের মতো দলগুলো এই জায়গাতে জায়গা পায়নি, মানে শীর্ষ আটে জায়গা পায়নি, সেখানে এই ছোট দলগুলো জায়গা পেয়েছে। স্বাভাবিকভাবেই এই জিনিসটা একটু অবাক করার মতো কিংবা বিস্ময়। তবে এই যে চ্যাম্পিয়ন্স লিগের যে নকআউট পর্ব মানে প্লে অফ পর্ব, সেই প্লে অফ পর্বে কে কার মুখোমুখি হবে সেটা হচ্ছে এখন একটা মানে কৌতূহল, জানার জানার জন্য একটা কৌতূহল মানুষের বা ফুটবল ভক্তদের। তো সেখানে কারা মুখোমুখি হবে সেটাই এখন জানবো। তার আগে জেনে নেই যে শীর্ষ আটে জায়গা করে নিয়েছে কারা এবং শীর্ষ চব্বিশে জায়গা করে নিয়েছে কারা। শীর্ষ আটে যারা জায়গা করে নিয়েছে সেখানে রয়েছে Liverpool, Arsenal, Barcelona, Inter Milan, Atletico Madrid, Leverkusen, Lille এবং অ্যাস্টন ভিলা। এই দলগুলো সরাসরি দ্বিতীয় রাউন্ড খেলবে। অন্যদিকে নবম থেকে চব্বিশতম স্থানে যারা রয়েছে তারা হচ্ছে Atalanta, Dortmund, Real Madrid, Bayern Munich, A C Milan, P S V, P S G, Benfica, Monaco, Brest, Feyenoord, Juventus, Celtic, Manchester City, Sporting এবং ক্লাব বার্গ। স্বাভাবিকভাবেই এই যে তালিকাটা, সেখানে শীর্ষ আটের মধ্যে কিন্তু মোটামুটি চমক, কারণ যাদের শীর্ষ আটে থাকার কথা ছিল না তারা শীর্ষ আটে, আবার যাদের শীর্ষ আটে থাকার কথা ছিল তারা আটের বাইরে। এবার প্লে অফে যারা মুখোমুখি হবে সেই লড়াইটা কেমন হতে যাচ্ছে সেটা একটু দেখা যাক।
দ্বিতীয় রাউন্ডে একটাই হাই ভোল্টেজ ম্যাচ হতে পারে, সেটা হচ্ছে ম্যানচেস্টার সিটি Real Madrid অথবা ম্যানচেস্টার সিটি বায়ার্ন মিউনিখ। এছাড়া আর ওরকম কোনো হাই ভোল্টেজ ম্যাচ হওয়ার সম্ভাবনা নেই। মোনাকো এবং ব্রেস্ট এই দুইটা দল মুখোমুখি হবে পিএসজি এবং বেনফিকা, তবে কে কার মুখোমুখি হবে সেটা কিন্তু ড্রয়ের পর জানা যাবে। স্পোর্টিং সিবি এবং ক্লাব বার্গ তারা মুখোমুখি হবে আটলান্টা এবং বরুশিয়া ডর্টমুন্ডের। সেল্টিক এবং ম্যানচেস্টার সিটি তারা মুখোমুখি হতে পারে রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখের। ফেইনর্ড এবং জুভেন্টাস এই দুইটা দল মুখোমুখি হবে মিলান এবং পিএসবির মধ্যে দলের। এই দলগুলোর মধ্যে কে কার মুখোমুখি হবে সেটা জানা যাবে একত্রিশ জানুয়ারি ড্রয়ের মাধ্যমে।